এই এটা পেঁয়াজ পাতা হয়েছে তাই না?
কলি হয়নি,
কলি এখনো হয়।
তাহলে চাউমিন টাউমিনে দিয়ে খেয়ে নিবি পম্পা। গুড মর্নিং বন্ধুরা, দেখো এখন বাজে সকাল ছটা চল্লিশ, মুখ টুক ধোয়া হয়ে গেছে। তা এখন দেখো শীতটা বেশ চলে গেছে, ঠান্ডাটা অত নেই, আমার বেশ ভালো হয়েছে, কারণ শীতকালটা একদম ভালো লাগে না। তা ও কাজে যাবে, ওর জন্য একটুখানি টিফিন করব, দেখিনি কি আছে, ঠিক আছে। বেগুন আছে দেখছি, তা আজকে ওকে রুটি আর বেগুন ভাজা করে দিই টিফিনে, তাই খেয়ে যাবে। আমার রুটি বেগুন ভাজা আর চা হয়ে গেছে। আটাটা না মা রাত্রেবেলা মেখে রেখে দিয়েছিল, এর জন্য সময় বেশি লাগলো না। আর এদিকে দোতা মহারাজও কিন্তু উঠে গেছেন, তা ওর বাবা বসে রয়েছে দোতা মহারাজকে নিয়ে। আমি গেলে ওর বাবা বেরাবে, মুখ হাত পা ধোবে, তারপর টিফিন খাবে। তাড়াহুড়ার চোটে না মাথা খারাপ হয়ে যায়, কখন কোনটা আগে করব কোনটা পরে করব ভুলভাল হয়ে যায়।
দশ টাকায়?
না না, একটা লাইট বয় সাবান দে, বড় সাবান দে, আর কিছু না। কি একটা ফ্রি ছিল দা, ফ্রিটা নিয়ে নিস না।
না না,
এই দাদার সাথে আমাদের আলাদাই সম্পর্ক, আমাদেরকে ভীষণ ভালোবাসে এই দাদা, পাড়ার দাদা। কিরে তোদের আবার আলু গাছ লাগিয়েছিস না কিরে? আবার পেঁয়াজও গাছ লাগিয়েছিস, পেঁয়াজও কিনবি না? ওরে বাবা, আলু গাছ, আলু হবে এখানে কাকি মনে হয়?
হতে পারে।
পেঁয়াজ হয়েছে, পেঁয়াজ, এই পেঁয়াজ কলিগুলো খাওয়া যায়?
এই পাতাগুলো খাওয়া
এই এটা পেঁয়াজ পাতা হয়েছে তাই না?
কলি হয়নি,
কলি এখনো হয়।
তাহলে চাউমিন টাউমিনে দিয়ে খেয়ে নিবি পম্পা।
পম্পা খাবে?
নিজস্ব বাড়ি থাকলে জানো তো এটাই মজা। দেখো সামনে একটুখানি জমিতে বেশ কত সুন্দর শাক সবজি ফুল গাছ টাছ লাগানো যায়। আমার এই কারণেই ফ্ল্যাট ভালো লাগে না। ফ্ল্যাট আর বাড়ির মধ্যে এটাই তফাৎ। যখন ফ্ল্যাট কেনে না আমার বর, আমার বরকে কিন্তু আমি অনেকবার বলেছিলাম যে একটুখানি জমি কেনো বাড়ি করব, কিন্তু আমার বর তখন মানে ফ্ল্যাট কিনলো, আমার ভালো লাগে না। দেখো ফ্ল্যাট মানে ওই দুটো ঘরই আমার, ঘরের পাশে বা পেছনটা কোনোটাই আমার না। অনেকে ফ্ল্যাটের মধ্যেও লাগায়, মানে বারান্দা ঠারান্দায় গাছ টাছ, কিন্তু আমার বারান্দাটা যেন একদম ছোট্ট, তো ওখানে কিচ্ছু লাগানোর মতন কিছু নেই, মানে টপ ঠপ রাখলে আর জামা কাপড় মেলতে পারবো না, এর জন্য লাগাই না। এই জন্য আমার জমির খুব খুব ইচ্ছা ছিল নিজের একটা বাড়ি, জানো তো।
এদিকে তাকা।
তাকাতে বলো ওকে, এ বাবাই তাকা।
এই বাবা
এই যে বাবা ডাকছে তো,
সূর্য
সূর্য,
তাকাবে না।
রাগ হইছে ভাই, আমার ছেলেকে কোলে নিয়েছে তাই।
এই এই এই
ওই দেখো তাকাবে না, দেখো যে জোর করে একটু তাকাও,
ওই বাবা ডাকছে তো,
কিরে,
জোর করে তাকাও, জোর করে।
বাবা ডাকছে। ওই যে
এই যে, এই যে বাবা বাবা,
এই কি হচ্ছে ভাই তো?
ই দেখো ভাই কোলে নিছে তো ছেলেরে, দেখো ও দেখ
দেখো দেখো, ওই যে বাবা ডাকছে তো, তাকাবে না, ওইদিকে যাবে গিয়ে।
না তাকাবে না। ও এ বাবা হিংসা কেন ওটা?
ওই যে বাবা বাবা।
এই দেখো,
কি হয়েছে?
ই ওই দেখো, এই দেখো। দেখো বন্ধুরা, আমার ফোনটার কি করুণ অবস্থা দেখেছো, ভেঙে ঠেঙে একেবারে একাকার হয়েছে। ফোনটা অনেক দিন চালালাম জানো তো, এটার বয়স পাঁচ বছর ফোনটার বয়স। তা কতবার যে আমার হাত দিয়ে ফোন পড়েছে তা আমি গুনে বলতে পারবো না। তাও এই ফোনটা চালাচ্ছিলাম, কিন্তু এখন ফোনটার ভেতরে না তেল ঢুকে গেছে, আর চালানো যাচ্ছে না। আমি যেটা দিয়ে ভিডিও করি সেটা কিন্তু আমার ফোন না, আমার বরমশাইয়ের ফোন। আমার ফোন অ্যাকচুয়ালি এরকম, দেখো, দেখেছো আমার ফোনের অবস্থা। তা আজকে ওকে বলেছি একটা ফোন কিনে নিয়ে আসতে, তা গেছে আমার বরমশাই ফোনটা কিনতে। দেখো তোমাদের দেখাচ্ছি, সুইচেও কাজ করে না, দেখেছো পাশের যে সুইচ, ওই সুইচও কাজ করে না। মানে এখন না কিনলে নয়, তাই কিনতেই হবে বলে পাঠিয়েছি। এই দেখো, দেখেছো আমার ফোনটার অবস্থা দেখো। এই ফোনটা কিন্তু অনেক দিন আগেই খারাপ হয়েছে জানো তো, তেল পড়েছে, তাও প্রায় এক মাস হয়ে গেল ফোনটার ভেতরে তেল পড়েছে, তাও চালিয়ে যাচ্ছিলাম। কিন্তু এখন দেখছি ঠিকঠাক টাচ নিচ্ছে না, মানে আর অটোমেটিক কাজ করছে মাঝে মাঝে। আর এই যে সাইডের সুইচটা, এটা একদম গেছে, মানে একশো বার টেপার পরে তারপরে ফোনটা অন হয়। তাই জন্য বাধ্য হয়ে কিনতে হচ্ছে। তাই একে পাঠিয়েছি ফোন কিনতে একটা, দেখি কি কিনে নিয়ে আসে। আমাকে তো আমার বর বলে, মানে তুমি একমাত্র আছো যে এই ফোন ব্যবহার করো। দেখো যতদিন চলছিল কথা তো শুনতে পাচ্ছিলাম, তাই জন্য চালাচ্ছিলাম। এখন দেখছি বিশাল অসুবিধা করছে, মানে এটা নিয়ে আর হবে না, তার জন্য কিনছি।
এই দেখো আমার বরমশাই ফোনটা কিনে নিয়ে এসেছে, five G Vivo twenty three. তাই এটা খুলে তোমাদের দেখাচ্ছি, আর আর দেখে আমাকে বলবে কেমন হয়েছে, আর ও খুলবে, ঠিক আছে? তাহলে তোমায় দেখাচ্ছি। এই কি গো, এটা খুলে একটু দেখাও সবাইকে। দেখো বন্ধুরা আমার ফোনটা, পেছন দিকটা দেখো, পেছন দিকটা এই দেখো, এই যে ভিভোর কেমন হয়েছে।
এই না না, ঠিক আছে, এটা সামনে এই কালারটা খুব সুন্দর হয়েছে বলো, এই কালারটা আমার ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এই কালারটা আমারও পছন্দ হয়েছে, দেখ হেব্বি লেগেছে পেছনের কালারটা।
টাচ টাচটাও খুব ভালো ফোনটা,
হ্যাঁ বন্ধুরা তোমরা বলো তোমাদের কেমন লাগলো আমার নতুন ফোন।
কিন্তু এক্স সেভেন্টি প্রোর মতো অত ভালো টাচ না আমার ফোনটার মতো।
এটার না, এটা কত না ইসে নাম কি এই ফোনটার? Vivo কি?
এটা Vivo V twenty three, V twenty three five G Vivo.
তা যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু বলো আমার ফোনটা কেমন হয়েছে। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে ফোনটা। তা ফোনটা তোমাদের কেমন লাগলো বলো, আমার বেশ পছন্দ হয়েছে। এখন একটু ফোনটা ঘাটাঘাটি করব, তাই ভিডিওটা আর বড় করলাম না, এখানেই রাখছি। গুড নাইট, টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।